ইয়াজুজ ও মাজুজ নাম দুটো শুনলেই কি এখনও তোমার গা শিউরে ওঠে না? তবে শোনো, কারণ এরা কোনো কল্পকাহিনী নয়, এরা বাস্তব। এরা সেই জাতি যাদের নাম শুনে ফেরেশতারাও থমকে গিয়েছিল। ইয়াজুজ ও মাজুজ কারা? এরা আদম সন্তানেরই বংশধর, কিন্তু চরিত্রে পশুর চেয়েও ভয়ঙ্কর। ধ্বংস, লুট, হত্যা, এটাই এদের পরিচয়। কুরআনে যাদের কথা বলা হয়েছে স্পষ্টভাবে, হাদিসে যাদের আগমনের কথা বলা হয়েছে সতর্কবার্তা হিসাবে। এদের জন্ম কোথায়? ইতিহাস বলে উত্তর দিকের এক অজানা অঞ্চলে, যেখানে একসময় মহাবীর জুলকারনাইন একটি বিশাল প্রাচীর নির্মাণ করেছিলেন। লোহার প্রাচীর, গলানো তামার দেয়াল, যা আজও মানুষের চোখের আড়ালে। তাহলে প্রশ্ন, এরা এখন কোথায়? উত্তর একটাই, তারা বন্দী, প্রাচীরের ওপারে। দিনে দিনে সেই প্রাচীর খুঁড়ছে, প্রতিদিন প্রায় ভেঙে ফেলার কাছাকাছি পৌঁছে যায়, কিন্তু আল্লাহর ইচ্ছায় আবার তা আগের মতো হয়ে যায়। কবে তারা বেরোবে? যেদিন আল্লাহ বলবেন, আজ বের হও, সেদিন আর কোনো শক্তি তাদের থামাতে পারবে না। তারা জনসম্মুখে আসবে কিয়ামতের ঠিক আগ মুহূর্তে। সংখ্যায় হবে অগণিত, পাহাড়ের মতো মানুষ নদীর পানি পান করে শেষ করে দেবে, পৃথিবীকে পরিণত করবে নরকে। সেদিন পৃথিবীর অবস্থা কেমন হবে? মানুষ পালানোর জায়গা পাবে না, সভ্যতা ভেঙে পড়বে, শক্তি, অস্ত্র, প্রযুক্তি সব ব্যর্থ হবে। মানুষ বুঝবে আল্লাহ ছাড়া কোনো আশ্রয় নেই। আর শেষ পরিণতি? শোনো মন দিয়ে, তাদের ধ্বংস মানুষ করবে না, আল্লাহ নিজেই করবেন। এক ক্ষুদ্র কীট পাঠাবেন যা তাদের ঘাড়ে আঘাত করবে। এক রাতেই শেষ হয়ে যাবে পুরো জাতি। এটাই ইয়াজুজ ও মাজুজের কাহিনী। এটা গল্প নয়, এটা সতর্কতা। তুমি প্রস্তুত তো? ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টে আল্লাহ মাফ করুন লিখে যাবেন। আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।